বইটা আর হাতে নেওয়া হয় নাই এবং ইনস্টিটিউট ও টেকনোলজি চয়েস দিয়েছো। এখানে এমন অনেকেই আছো তোমরা যারা এই চয়েসটা বা এই আবেদনটা করার পর জানতে পেরেছো যে মূলত তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে 70 মার্কের এমসিকিউ এর ভিত্তিতে। এখন তুমি যেহেতু এই বিষয়টা এখন অবগত হইছো অথবা তুমি আগে থেকেই জানতা, কিন্তু হেলায় হেলায় বা আবেদন শুরু হোক বা আবেদন এখনো শুরু হয়নি এই বিষয়টার জন্য সময় নষ্ট করেছো, এখন তোমার সামনের দিকে তাকাইলে বা ভর্তি পরীক্ষার কথা মনে করলে ভয় লাগে। কেন ভয় লাগে? কারণ তুমি ভর্তি পরীক্ষার সিলেবাসটা যদি খেয়াল করো, সেখানে তুমি তোমার এসএসসির পুরো সিলেবাসটাই কিন্তু তোমার সামনে চলে আসে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন যেটা হচ্ছে বিজ্ঞান, এবং নতুন একটি সংযোজন দক্ষতা যাচাই অথবা অ্যাপটিটিউড টেস্ট। এই বিষয়গুলোকে তোমাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে। এখানে দেখা যাবে অনেকেই তোমরা হচ্ছে কি বেসিক বিষয়বস্তুগুলা ভুলে গেছো, এসএসসি দেওয়ার পর থেকে কিন্তু বইটা আর হাতে নেওয়া হয় নাই। এক্ষেত্রে এই শেষ সময়ে এসে তোমার করণীয়টা কি? এই শেষ সময়ে তোমার প্রস্তুতিটাকে মজবুত করার জন্য আমাদের papel edu care কর্তৃক যে কোর্সটি চলমান রয়েছে ডিপ্লোমা এডমিশন কেয়ার, এই কোর্সটাতে তুমি যদি এনরোল করো অথবা কোর্সটাতে যদি তুমি ভর্তি হও, এখানে আমাদের প্রি রেকর্ডেড ক্লাস যেগুলো, সেগুলো হচ্ছে মূলত প্রত্যেকটা সিলেবাস ভিত্তিক বিষয়ের উপর আমাদের বেসিক লেভেলের ক্লাসগুলো, সেই সাথে কোন অধ্যায় থেকে কোন টপিক থেকে গুরুত্বপূর্ণ বা কোন বিষয়বস্তুগুলা নিয়ে আমাদের ভর্তি পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন হতে পারে, কোন ধরনের প্রশ্ন হতে পারে, সেই বিষয়বস্তু বা এমসিকিউ গুলার সমাধান ভিত্তিক জুম লাইভ ক্লাস এবং প্রি রেকর্ডেড ক্লাসগুলো তুমি আমাদের এই কোর্সটিতে পাচ্ছ। যেই কোর্সটার সাথে তুমি এই শেষ সময়ে প্রস্তুতির জন্য আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা সুপার সাজেশন প্রোভাইড করব। তুমি যদি আমাদের papel edu care সম্পর্কে জেনে থাকো বা পরিচিত হয়ে থাকো, তাহলে কিন্তু আমাদের সুপার সাজেশন সম্পর্কে তোমার জানা থাকা কথা। এই শেষ সময়ে তুমি যদি পূর্ণাঙ্গ কোর্সটা না নিয়ে বা এই সকল বা বেসিক সব ক্লাসগুলো যদি করতে ইচ্ছা না হয় বা করার সময় যদি তোমার নাই বলে মনে হয়, সেক্ষেত্রে আমাদের এই super suggestion plus model test কোর্সে ভর্তি হতে পারো, যেখানে তুমি আমাদের সুপার সাজেশনটা পিডিএফ ফাইল আকারে এবং আমাদের এই কোর্সটার সাথে কিন্তু তোমাদের এক্সাম ব্যাচ তৈরি করা হবে। এক্সাম ব্যাচ বলতে এখানে তুমি যদি শুধু সুপার সাজেশনটা পড়ো এবং নিজেকে যাচাই করার জন্য কোনো পরীক্ষা বা মক টেস্ট না দাও, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনে ঘাটতি থেকে যাবে। এজন্য আমরা তোমাদেরকে সুপার সাজেশন দেওয়ার সাথে সাথে একটা কোর্সে এনরোল করে দিব, যেখানে তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন এবং মান বন্টন অনুযায়ী এমসিকিউ গুলোর পরীক্ষা দিতে পারবে।
যেখানে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে তোমার প্রিপারেশনটা কতটুকু আগাচ্ছে বা তুমি ভর্তি পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত। তবে আমি অবশ্যই তোমাকে রেকমেন্ড করব, তুমি যদি আমাদের মূল কোর্স যেটা ডিপ্লোমা এডমিশন কেয়ার, এই কোর্সটাতে যদি ভর্তি হও, সেক্ষেত্রে আমাদের এই super suggestion plus exam batch যেটা আছে সেটা তুমি ফ্রিতে পেয়ে যাবা, যেখানে তুমি আমাদের এই মূল কোর্সে ভর্তি হলে এই সময়টুকুর মধ্যে যদি ভর্তি হয়ে যাও, আমাদের যে সহায়ক বইটি রয়েছে এই সহায়ক বইটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমরা তোমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। কেননা পিডিএফ ফাইল হাতে নিয়ে পড়ার চাইতে হার্ড কপি বা একটা বই সামনে নিয়ে পড়ায় মনোযোগটা কিন্তু বেশি আসে। আর তুমি যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারো যে আমাদের সাথে তুমি প্রিপারেশনটা নিবা, সেক্ষেত্রে তোমাদেরকে আমি জানিয়ে রাখি আমাদের যে মূল কোর্স যেটা ডিপ্লোমা এডমিশন কেয়ার, এই কোর্সের প্রাইসটা হচ্ছে মাত্র 1450 টাকা, যেখানে তুমি আমাদের সুপার সাজেশন পিডিএফ এবং এক্সাম ব্যাচের যে কোর্সটি সেটাও কিন্তু ইনক্লুডেড থাকবে এবং আমাদের সহায়ক বই হার্ড কপিটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করা হবে। আর আলাদাভাবে আমাদের super suggestion plus model test plus exam ব্যাচের যে কোর্সটা, এইটাতে যদি তুমি এনরোলমেন্ট করতে চাও সেক্ষেত্রে মাত্র 850 টাকা দিয়ে কিন্তু তুমি এটাতে এনরোল করতে পারবা। তো আর দেরি কেন, এখনই শুরু করে দাও তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি।